এই দেখো বন্ধুরা, এইমাত্র দেখালাম paardhiv ঘুমাচ্ছে, আবার দেখো উঠে গেছে paardhiv। আর এই দেখো সোমা চলে এসেছে ঠাকুরের জল নিয়ে। দেখো এখানে ঠাকুরের জল রাখা আছে, এই দেখো ঠাকুরের জল। গোপালকে এক্ষুনি তোলা হবে, একটুখানি চা করা হয়েছে, একটু চা খেয়ে নিয়েও ঠাকুর দেবে। এই দেখো, আর আমি লাল চা বানিয়ে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। এই দেখো লাল চা বানিয়ে নিয়ে এসেছি, বিস্কুট দিয়ে চা খাওয়া হবে। আর paardhiv উঠে গেছে, ও তো চা ফা কিছু খায় না, তোমরা ভালো মতো জানো। তা বন্ধুরা চলো, আজকের এটা আমাদের last ব্লগ, last ভিডিও, এরপরে আর ভিডিও করবো না। তা আজকে সারাদিনে কী করবো পুরোটাই তোমাদের মধ্যে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। তোমাদের কাছে রিকোয়েস্ট হলো, এতদিন তো ভিডিও দেখোনি সেরকম, এই ভিডিওটা অন্তত দেখো, পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটা। খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, লাস্টে অনেক কিছু সারপ্রাইজ আছে, দেখবে ভিডিওটা। চলো শেষ অবধি দেখবে, সারপ্রাইজটা জানতে হলে শেষ অবধি দেখতে হবে। আমি আজকে একটু লেটেই উঠেছি, স্নান ফান হয়নি।
স্নান স্নান স্নান।
ওদিকে দেখো paardhiv কী করছে, দাড়িগুলো কাটবো বন্ধুরা।
তোমাদের দাদা ভাই দেখো দাড়িগুলো কত বড় হয়ে গেছে, বলছি কাটতে বলছি কাটছে না।
ওদিকে দেখো paardhiv কী করছে,
দেখো তোমাদের paardhiv দাঁত মুখ ব্রাশ করে দিয়েছি, দিয়ে এখন একটুখানি সকালবেলা চিড়ে মুড়ি দিয়েছি। আর আজকে আমি দেখি বন্ধুরা ছুটির দিন পঁচিশে ডিসেম্বর বলে দেখো আমি ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, প্রায় সাড়ে আটটার সময় উঠেছি। তো এঁঠো বাসন মাজা হয়নি, দেখো সব জল চলে, দেখো বন্ধুরা জল চলে এসছে। রাতে রাতে এঁঠো বাসন সব পড়ে আছে, মাজিনি, যেহেতু ঘুম থেকে উঠে দাঁত মুখ ব্রাশ করে আগে চা খেয়ে নিয়েছি। তো এখন জল এসে গেছে, আমি বাসন কটা ধুয়ে নিয়ে তারপর টিফিনের ব্যবস্থা করব।
করবো। তো বন্ধুরা দেখো সোমা দেখো সব কিছু পরিষ্কার করছে, কৌটো কাটাগুলো একটু মাসে একবার দুবার না করলে হয় না, কারণ খুব নোংরা হয়ে যায়, তোমরাও জানো, তোমরাও করো। আর ওদিকে দেখো paardhiv পড়াশোনা করছে, হোমওয়ার্ক করছে, বলছে। তা দেখো বন্ধুরা, আজকে আমরা দুপুরে চিকেন রান্না করছি, দেখতে পাচ্ছ চিকেনটা মোটামুটি কষিয়ে জল দিয়ে দিয়েছি, এবার হচ্ছে সিদ্ধ হলেই হয়ে যাবে। আর ভাত তো করে নিয়েছে। আর এদিকে দেখো স্যালাড করবে, শসা কাটা আছে, এর মধ্যে বাকি জিনিসগুলো কাটবে, পেঁয়াজ গাজর সব কাটবে, টমেটো। আর এই দেখো বাইরে আজকে ভালোই রোদ উঠেছে, দেখতে পাচ্ছ। এদিকে সব জামা কাপড় কাচাকুচি করে রেখেছে সোমা, দেখতে পাচ্ছ। এই দেখো আমাদের ছাদ দেখো, বুঝেছো। এই দেখো বাইরেটা পুকুর পাড়টা দেখো, আমাদের কত সুন্দর বাঁধানো পুকুর পাড় দেখতে পাচ্ছ। দেখো পুরো রেলিং দেওয়া, দেখো নীল সাদা রং দিয়ে করেছে রেলিংটা। এ দেখো বন্ধুরা paardhiv একটু টেস্ট করছে, দেখতে পাচ্ছ।
পার্থিবের মাকেও দেখো, পার্থিবের মাও টেস্ট করবে।
এই দেখো পার্থিবের মা আরও রাখা হয়েছে, টেস্ট করছে, আমারটা হয়ে গেছে। দেখো চিকেনটা হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, চিকেন খেলাম, ভাত খেলাম, স্যালাড খেলাম,
Party daily blog.
আর পিস আছে দেখো।
ঠিক আছে, প্রায় শেষ সব। লাস্টে দেখাচ্ছি একদম, সরি, কারণ খুব কম সময় আছে, ঠিক আছে।
হাত।
তো দেখো ওরা দুজনে এখনও খাওয়া দাওয়া করছে, তা তোমরাও খাওয়া দাওয়া করে নাও।
ওই ওখানে আছে থাক।
ঘুরতে এখন প্রায় বাজে আড়াইটা, একটু লেট হয়ে গেল খেতে, ঠিক আছে। তা চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে আসি। দেখো বন্ধুরা paardhiv আজকে সন্ধ্যা দিল। এ দেখো গোপালকে দেখো ভোগ দিয়েছে, দেখতে পাচ্ছ গোপালকে ভোগ দিয়েছে, ঠাকুরকে ভোগ দিয়েছে। দেখো কত সুন্দর পরিষ্কার করে কাজ করছে। ধূপকাঠি জ্বালিয়ে দিলাম আমি, ও ধূপকাঠি দেখালো, তুলসী গাছ তলায় গেল ধূপকাঠি দেখালো। আর দেখো ধূপকাঠি আবার ধূপদানির মধ্যে গুজিয়ে দিচ্ছে, যেন ছাইটা নিচে না পড়ে, নিচে একটা প্লেট দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তার
এ দেখো বন্ধুরা, paardhiv তো ভাবছে কতক্ষণে কেক খাবে, ওর পাপা এক্ষুনি নিয়ে কেক নিয়ে চলে এসছে। দেখো এই যে প্যাকেট খুলবো, এই যে থালা প্লেট নিয়ে এসছে, কাটবো।
তো বন্ধুরা তোমরা ভাবছো আমরা পঁচিশে ডিসেম্বর গেল কেক কাটিনি কেন? ওদিন একটু প্রবলেম হয়ে গেছিলো, কারণ আমি ছিলাম না বাড়িতে, আমার এক বন্ধু রিলেটিভ মারা গেছিলো, তাই জন্য ওদিন আমরা কেকটা কাটিনি। তাই জন্য ফার্স্ট জানুয়ারি কালকে, তাই জন্য আজকে থার্টি ফার্স্ট বলে কেকটা কাটছি। তো বন্ধুরা দেখো paardhiv যে গেঞ্জিটা পরে রয়েছে এটা ওকে নতুন বছরের সময় গিফট করেছে, কালকে নিউ ইয়ার, তাই জন্য এই গেঞ্জিটাও পরেছে।
ভালো লাগছে দেখো, তোমরা কমেন্টে বলবে। এটা একটু ঘরে পরার জন্যই দিয়েছে, একটা নর্মাল ফুল হাতা গেঞ্জি। আর দেখো তোমাদের paardhiv কাটছে। দাঁড়াও দাঁড়া বাবু, দাঁড়া বাবু। এই দেখো বন্ধুরা কেকটা কেটেই এ দেখো paardhiv তোমাদের খেতে শুরু করে দিয়েছে। পারদীপের খুবই পছন্দ, খুবই ভালোবাসে কেক, কিন্তু ওর তো বারণ, তাও একটুখানি করে অল্প একটুখানি করে দেবো, তাই নিয়ে এসেছি। চলো বছরের একটা দিন, কোনো এ না, চলো আমরা একটুখানি করে সবাই তিনজনে মিলে। দেখো পারদীপকে একটুখানি করে দেওয়া হচ্ছে, paardhiv খাচ্ছে, ওর পাপাও খাচ্ছে। দেখো এই আমার জন্য।
তো দেখো বন্ধুরা সোমাও কেকটা খাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো পারদীপের একটা সিঙ্গাপুরি কলা ছিল, তো কলা খায় জানো তো, সেই কলাটা খাচ্ছে, দেখো কি করছে। বলছে বাবা আমি এখন কলা খাবো না, ঠিক আছে খা। দেখো বাবা এদিকে দেখো, দেখো কলা খাচ্ছে, দেখেছো? তা বন্ধুরা চলো দেখলে আমরা থার্টি ফার্স্টে কেক কাটলাম, যেটা পঁচিশে ডিসেম্বরে কাটার দরকার ছিল, কিন্তু কোনো কারণবশত কাটতে পারিনি, সেটা তোমাদের বললাম। তা আজকের ভিডিওটা তোমাদের সকালে বলেছিলাম এটা আমাদের লাস্ট ভিডিও। হ্যাঁ বন্ধুরা ঠিকই বুঝেছো তোমরা, অবশ্যই এটা আমাদের শেষ ভিডিও, এরপরে আমরা ব্লগ আর বানাবো না, আজকেই last হবে। এটা দু হাজার তেইশের জন্য last, দু হাজার চব্বিশে কাল থেকে আবার বানাবো। তো বন্ধুরা চলো তাহলে তোমরা পুরো ব্লগটা দেখলে, আজকে থার্টি ফার্স্টের ব্লগটা। তা কালকে দু হাজার চব্বিশ, সকলকে অগ্রিম শুভেচ্ছা, happy newyear. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যদি ভিডিওটা ভালো লাগে, আর একটা লাইক করবে আর কমেন্ট করবে ভিডিওটা যদি ভালো লাগে তো। তা চলো কালকে আবার একটা অন্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো দু হাজার চব্বিশে নতুন বছরে আবার দেখা হবে কালকে নতুন বছরের দিন। টাটা বন্ধুরা।